Good morning. তো দেখো সকালের সব কাজবাজ সেরে রেডি হয়ে নিয়েছি রান্নার জন্য, সব কিছু গোছগাছ করে নিয়েছি। তো এখানে ফাইনালি ছোলার ডাল রেডি, আর সাথে করেছি ডিম সিদ্ধ। তো আজকে বরবাবু বাড়িতে আসছে, তার জন্য স্পেশাল রান্না। এখানে মটরশুঁটি সিদ্ধ করে পুর করে নিয়েছি, করবো আজকে মটরশুঁটির কচুরি। তো এখানে ময়দাটাও মেখে নিয়েছি, আর এখানে এক এক করে সব পুর ভরে ভিতরে পুরটা ভালো করে ভরে গোল গোল করে রাখছি। তো এখানে বেলে নিচ্ছি এক এক করে, জোরে ই করলে চলবে না, এক এক করে আস্তে আস্তে বেলতে হবে। তো আগেও খেয়েছি একবার, তখন শেয়ার করিনি, এই যে ফার্স্ট টাইম শেয়ার করছি। তো ভেজে নিচ্ছি এখন, খেতে তো খুবই ভালো লাগে। তো কার কার খেতে ভালো লাগে কমেন্ট করো। এক এক করে এখন ভেজে নিচ্ছি। লুচি ভাজলে পরে যদি না ফোলে মনটা খুব খারাপ। তো দেখো ফুটবলের মতন ফুলে উঠেছে। তো দেখো অনেকগুলোই ভাজা হয়ে গেছে এক এক করে। আর এই যে ছোলার ডালটাও কিন্তু রেডি করে রেখেছি আগে। আর দেখো মাছটা বার করে রেখেছি ফ্রিজ থেকে, পাবদা মাছ, চিংড়ি মাছ। আজকে করব ইঁচড় চিংড়ি, তার জন্য আগে থেকে মাছটা বার করে রাখলাম, কারণ বড়বাবু বাড়ি এসছে, তার পছন্দের একটু রান্না বান্না না করলে চলে। তো বড়বাবুকে থালা সাজিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ, ছোলার ডাল আর এখানে মটরশুটির কচুরি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি। এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আজকে করব কাঁঠালের ইঁচড়। তো এখানে ইঁচড় আলু সিদ্ধ করা হয়ে গেছে, আর মিক্সচারে মশলাটাকেও পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর যা যা লাগে আর কি। এখানে পেঁয়াজটা আর টমেটো ভালো করে ভেজে নিচ্ছি।
হাঁড়িতে আছে গরম গরম ভাত, আর এখানে বরবাবুর পছন্দের লতি ভাপা, আর এখানে আছে পোস্ত দিয়ে পাবদা মাছের রসা, এটা ইঁচড় চিংড়ি। তো আজকের মতন দুপুরে এইটুকুনি রান্না বান্না করেছি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।